হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new recipe. আমি আয়েশা বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর ইন্ট্রো আর টাইটেল দেখে আশা করি বুঝেই গেছেন আমি আজকে আপনাদের সঙ্গে পাও ভাজির রেসিপি শেয়ার করব।
হুম, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা আমার। হ্যাঁ।
পাও ভাজি বানানো খুবই ইজি, খুব ছটপট তৈরি হয়ে যায়, বেশি মেহনতের দরকারই হয় না। আর আজকের রেসিপিটা আমি যেটা শেয়ার করব সেটা street style পাও ভাজির মতন, কিন্তু যেহেতু ঘরে তৈরি করব তাই হাইজিনিক হবে আর এটা হেলদিও হবে অনেক। তাই পাও ভাজি বানানোর জন্য আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি, ওটা ছিলে নিলাম ভালো করে। আর দুটো গাজর নিয়েছি, ওটাও ভালো করে ছিলে নেবো। আগে ফার্স্টে ধুয়ে নিচ্ছি এগুলো ছেলার পরে, যেহেতু আগে আমি ধুয়ে রেখেছিলাম না, তো হাতে করে ভালো করে ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেলে এই পানিটা আমি আমার সামনে গাছটা, যেটা মানি প্ল্যান্ট গাছটা আছে, ওর মধ্যে আমি ঢেলে দেবো। কেন কি সবজি বা চাল ধোয়া পানি এগুলো গাছেতে দিলে পরে গাছে গাছের গ্রোথ খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমার গাছটা আল্লাহর রহমতে কত সুন্দর গ্রো হয়েছে। এই গাছটা আমার কাছে মনে হয় পাঁচ ছ বছর ধরে আছে কনস্ট্যান্টলি, কেটে কেটে কতজনকে দিয়েছি, তারাও গ্রো করে অনেক বড় বড় করে নিয়েছে। তো যাই হোক, এখানে গাছের ম্যাটার নয়। তারপরে আমি এখানে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিলাম, আর সব সবজিগুলো এরকম টুকরোতে কেটে নেবো, আলু, গাজর, আর আপনারা যা যা সবজি নিতে চান ওরকম নিতে পারেন। আমার কাছে আলু ছিল, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, ব্যাস, আর বিট ছিল, এই কটাই ছিল। আপনারা যদি ফুলকপি নিতে চান, মটরশুঁটি নিতে চান নিতে পারেন। আমার কাছে মটরশুঁটি নেই, ফ্রোজেন, ইভেন ফ্রোজেন মটরশুঁটিও আমার কাছে নেই, তো আমি এই কটা দিয়েই করে দিয়েছিলাম, তাও খুব মজা হয়েছিল। ক্যাপসিকামও ছিল সাথে। এখানে আমরা বিটটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। হ্যাঁ, পাও ভাজিতে যখন বিট ইউজ করবেন না, বিটটা একটু ফ্রেশ নেবার চেষ্টা করবেন। ফ্রেশ বিটের কালারটা খুব সুন্দর হয়, তাতে পাও ভাজিতে কালারটা মানে ভাজির কালারটা খুব সুন্দর আসে, কোনো ফুড কালার মেশানোর দরকার হয় না। তো এখানে সব আমার কাটিং হয়ে গেছে। এবার আমি সবজিগুলো চাপিয়ে দেবো কুকারে। আর আনফর্চুনেটলি এখানে আমার কারেন্ট চলে গেছিলো, তার জন্য একটু অন্ধকার হয়ে গেছে, আপনারা প্লিজ একটু ইগনোর করে যাবেন। তো আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, একটু বাটার দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপরে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরই মধ্যে কারেন্টটাও চলে এসছে আলহামদুলিল্লাহ। সবজিগুলো সব দেওয়া হয়ে গেলে ওতে মানে নিজেদের স্বাদ মতো নুন দেবো, আর আপনারা যেরকম নুন খেতে ভালোবাসেন ওরকম নুন দেবেন। আমি এখানে আমার মতো নুন দিয়েছিলাম, আর দু স্পুন মতো নিয়ে দিয়েছিলাম পাও ভাজি মশলা। দিয়ে ওটাকে হালকা নেড়ে চেড়ে পানি দিয়ে দিয়েছিলাম দু কাপ মতন এই কাপটার। আর পানি অতটা দেবেন যাতে সবজিগুলো সব ভেতরে ডুবে যায়। দিয়ে তারপরে কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। দিয়ে চারটে সিটি আসা অবধি আমি রেখেছিলাম। চারটে সিটি হয়ে গেলে তখন গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। গ্যাস বন্ধ করে ওটা ন্যাচারালি রিলিজ হতে দিয়েছিলাম। আর এদিকে আমি এই কাশ্মীরি লঙ্কাগুলোকে পানিতে অনেকক্ষণ আগে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, যতক্ষণ আমি প্রিপারেশন করছিলাম। রান্নাঘরে এসেই ফার্স্ট টাইম এই কাজটা করেছি। তো ভিজিয়ে দিয়ে গরম পানিতে ভিজিয়েছিলাম। তো ওটাই এখন একটা চাটনি বানাচ্ছি। চাটনিটা বানানোর জন্য আমি ওই আট নটা মতন কাশ্মীরি লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, ওইটা নিলাম। দুটো গোটা রসুনের কোয়াগুলো সব নিয়ে নিয়েছি, গোটা জিরে নিয়েছি এক চামচ বা ওয়ান টিস্পুন, নুন দিয়েছি এক চামচ বা ওয়ান টিস্পুন, অর্ধেক লেবুর রস দিয়েছি, দিয়ে ওটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। পালস মোডে গ্রাইন্ড করছিলাম, কিন্তু খুলে দেখলাম যে ওটা এখনও মানে একটু পানি লাগবে, তো আমি লঙ্কা যেটা ভিজিয়েছিলাম সেই পানিটাই দিলাম। দিয়ে একটুখানি পানি দিয়ে আবার গ্রাইন্ড করলাম কিছুক্ষণ। কিছুক্ষণ গ্রাইন্ড করার পর যখন খুললাম দেখলাম আরও পানি লাগবে, তো আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো আপনারা মোটামুটি এটা হাফ কাপের থেকে একটু কম পানি দিয়ে এটাকে গ্রাইন্ড করবেন। আমি যেটা বারবার দিয়ে বুঝেছি, তো আপনাদেরকে বললাম হাফ কাপের থেকে একটু কম পানি দেবেন, তাহলে হয়ে যাবে পুরোটা। এ দেখুন এখানে কত সুন্দর স্মুথ একটা চাটনি বেনেছে। এবার এটাকে আমি একটা পেয়ালাতে, ছোটো পেয়ালাতে ট্রান্সফার করে নিলাম। চাটনিটা হচ্ছে পাওভাজির জান। এটা আগে কোথায় কোথায় ইউজ করব আপনাদের সঙ্গে আগে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমি যখন পুরোটা ঢেলে নিয়েছিলাম, ঢালার পরেও মিক্সার গ্রাইন্ডারের পাত্রটাতে অনেকটা লেগেছিলো, তো আমি ওতে অল্প একটু পানি দিলাম। পানি দিয়ে একটুখানি মানে শেক করে নিলাম, করে নিয়ে পানিটাকে মিলিয়ে দিলাম। তাতে চাটনিটার কনসিস্টেন্সিটাও খুব সুন্দর হয়ে গেছিলো। নেড়ে নিলাম একটু, আর ইয়েটা মিক্সার গ্রাইন্ডারের পাত্র থেকে ওটা বার করা ইজি হয়ে গেল। তো ওটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে আমি এই সবজিগুলো তরকার জন্য নিয়েছি। এগুলো আমি কুচি করেছিলাম, কিন্তু ওখানে ভিডিওটা আমার মিস হয়ে গেছে, কুচি করে কেটে নিয়েছিলাম। আর আমি তো অলওয়েজ আপনাদেরকে বলেইছি আমার চপ চপার ইউজ করতে সুবিধা হয়, আমি মিহি করে কাটতে একটুখানি মানে দক্ষতা নেই আমার ওটাতে। অনেক রান্না করি, অনেক বছর ধরে রান্না করছি, কিন্তু এই কুচি কুচি চপিং করাটা আমার দিয়ে একটুখানি মুশকিল হয়ে যায়, তো আমি অলওয়েজ চপার ইউজ করি। যাই হোক, তো এখানে তেল নিয়ে নিয়েছিলাম দু টেবিল চামচ থেকে তিন টেবিল চামচ মতন, আর দু টেবিল চামচ নিয়ে নিয়েছিলাম বাটার। ওতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছিলাম। যদিও বা আগে আমার জিরেটা, গোটা জিরের ফোড়নটা দেওয়া উচিত ছিল, কিন্তু জিরের ফোড়নটা আমি দিতে ভুলে গেছিলাম, তো মাঝখানে দিয়েছিলাম। তারপরে টমেটো দিলাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, দু টেবিল চামচ মতন কাসুরি মেথি দিয়েছিলাম, নুন দিয়েছিলাম স্বাদ মতন। নুন কম দেবেন কেন কি ওখানে সবজিতেও নুন দেওয়া আছে। দিয়েছিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, লঙ্কা গুঁড়ো এক চা চামচ, পাও ভাজি মশলা দিয়েছিলাম দু চা চামচ, আর চিলি গার্লিকের যে চাটনিটা বানিয়েছিলাম ওটা দিয়েছিলাম আড়াই চামচ, বড় চামচের, মানে যেগুলো টেবিল স্পুন হয় ওর। তারপরে ওটাকে ভালো করে মশলাটাকে ভুনে নিয়েছিলাম, যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা নরম হচ্ছিলো ততক্ষণ ভুনে নিয়েছিলাম। আর এদিকে প্রেশার কুকারটাও ন্যাচারাল রিলিজ হয়ে গেছিলো, তো সবজিগুলো নিয়ে ভাজি মানে মশলার সঙ্গে মিলিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে, যদি আপনাদের কাছে পটেটো ম্যাশার থাকে তো ওটা দিয়েই ম্যাশ করবেন, আর যদি পটেটো ম্যাশার না থাকে তাহলে যেটা দিয়ে ডাল ঘুটনি মানে ডাল ঘুঁটা হয় যেটা দিয়ে, সেটা দিয়েও আপনারা ম্যাশ করতে পারেন। আর যখন পাও ভাজির এই ভাজিটা বানাবেন তখন অবশ্যই কড়াইটা একটু মোটা নেবেন, তা নাহলে তলাটা লেগে যাওয়ার চান্স থাকতে পারে। আর বড় বড় জায়গায় নিলে বেশি সুবিধা হবে। তো এরকম করে আমি আট দশ মিনিট মতন ম্যাশ করে নিয়েছিলাম, কন্টিনিউ ম্যাশ করতে হবে। সেটা এতটাও বেশি ম্যাশ করে দেবেন না যে পুরো একবারে পেস্ট হয়ে যায়, একটু হালকা দাঁড়দাড়া মুখে ঠেকলে ভালো লাগে খেতে। তারপর ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়েছিলাম, অর্ধেক লেবুর রস দিয়েছিলাম, আর ওয়ান টেবিল স্পুন মতন বাটার দিয়েছিলাম। বাটারটা একটু বেশি দেওয়া গেলে ভাজিটা খেতে খুবই ভালো লাগে। তারপর এখানে ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমি পাওটাকে এখানে একটু ভেজে নিচ্ছিলাম, তার জন্য এক টেবিল স্পুন বাটার দিয়েছিলাম, একটু অল্প করে ধনে পাতা আর ওই চিলি গার্লিকের চাটনিটা ওয়ান স্পুন মতন দিয়েছিলাম, আর অল্প একটুখানি পাওভাজি মশলা দিয়েছিলাম। দিয়ে এটা পাওটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আপনারা যদি সফট ভাজা সফট ভাজি খেতে পছন্দ করেন সফট করবেন, আর যদি ক্রিস্পি টাইপ একটু করতে ভালো লাগে তো ক্রিস্পি করবেন। আমি এখানে মিডিয়াম করেছিলাম, খুব বেশি শক্ত বা খুব বেশি ক্রাঞ্চিও করে দিইনি। তারপরে এখানে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এবারে
দারুণ।
রিভিউ দাও, রিভিউ।
খুবই ভালো হয়েছে, অসাম হয়েছে।
আব্বা বলুন,
ওগুলো ইংলিশ মিডিয়াম ফাইভ স্টার হোটেলে খাচ্ছে।
রিভিউ দাও তো। बहुत सुंदर हुआ, मजा आया खा के? एकदम स्ट्रीट जैसा हुआ है, रास्ते में जैसा मिलता है पाव भाजी हुआ है। আমি খাবো, একটু গরম আছে, একটু পরে খাবো। আপনাকে আপনাকে এরকম চ্যাতরা প্লেটে দিলে ভালো হতো বলুন, ঠান্ডা হয়ে যেত তাহলে। সবাই যা গরম গরম করছে, আমি ভয়েতে এরকম চওড়া প্লেট নিলাম।
একবার হলেও রেসিপিটা প্লিজ ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Tata, bye bye, take care, Allah Hafiz.